হ্যালো ভিউয়ার্স, তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে After diploma, ঠিক আছে? After diploma is always, তোমরা After diploma বা যাকে বলে পলিটেকনিক, এর মধ্যে তোমরা বলতে গেলে কী কী তোমাদের এর পরে কী কী তোমাদের কেরিয়ারের বলতে গেলে অপশান আসছে, ঠিক আছে? কেরিয়ার তোমাদের একটা জীবন আছে, তো সেই ক্ষেত্রে বলতে গেলে তোমাদের দুটো রাস্তা বা তিনটে রাস্তা বলবো, সেই রাস্তায় তোমরা যদি ফলো করো তো ডেফিনেটলি তোমরা বলতে গেলে opportunity of life your success, তোমরা যে যেটা তোমাদের ঘরে বলা হয় সেটা তোমরা পাবে। তো ডেফিনেটলি তোমরা বলতে গেলে এখানে বলতে গেলে যদি চ্যানেলে যদি নতুন হও তো চ্যানেলটা অবশ্যই বলতে গেলে ফলো করবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক আজকের টপিক। তো দেখো, ফার্স্ট অফ অল হচ্ছে জব, ঠিক আছে? জবের জন্যে তোমাদের ঘরে চিন্তা করতে হবে না, ঠিক আছে? আমি আছি তোমাদের ঘরে, I am always you support, ঠিক আছে? তোমাকে সাপোর্ট করবো, তোমাকে বলতে গেলে জব পাওয়া পাওয়ানোর দায়িত্ব হচ্ছে আমার, ঠিক আছে? তোমরা সেটা অনলাইনে বুক করতে পারো আমার সাথে বলতে গেলে মিট করবার জন্যে, ঠিক আছে? জব your success, তোমার সাকসেস পাওয়ানোর দায়িত্ব হচ্ছে আমার, ঠিক আছে? আজকে বলে দিলাম যে দাদা বলছে বেকার, তো সেক্ষেত্রে দেখো গ্রুপে বলতে গেলে অনেক কিছু ভ্যাকেন্সির আপডেট দিচ্ছি, সেগুলো কিন্তু ফেক নয়, জেনে শুনে দিচ্ছি। তো সেই ক্ষেত্রে বলতে গেলে তোমাকে বলতে গেলে ফাঁসাবো না। তোমরা চিন্তা করবে যে জব দু ধরনের হয়, একটা হচ্ছে প্রাইভেট আর একটা হচ্ছে গভর্নমেন্ট, ঠিক আছে? গভর্নমেন্টটা বলতে গেলে মেনলি বলতে গেলে একটু টাফ হতে পারে। ফাইভ ইয়ার্স তোমাকে বলতে গেলে প্রস্তুতি নেওয়ার জন্য বলতে গেলে ফাইভ ইয়ার্স এক্সপিরিয়েন্স মাই, আমি যে গভর্নমেন্টের প্রস্তুতি নিয়েছিলাম পাঁচ বছর, তো বলতে গেলে গভর্নমেন্ট জব পাইনি। তো সেই ক্ষেত্রে বলতে গেলে এল এন টিতে করেছি দু বছর, ঠিক আছে? এল এন টিতে বলতে গেলে সুপারভাইজার বা বলতে গেলে ম্যানেজার পদে বলতে গেলে এক বছর এল এন টিতে বলতে গেলে সুপারভাইজার লেবার খেটেছি। তারপরে বলতে গেলে এক বছর বলতে গেলে জব করেছি। তো সেই ক্ষেত্রে বলবো তোমরা বলতে গেলে নর্মালি যদি জব গভর্নমেন্ট জব যদি না পাও, তো সেই ক্ষেত্রে গভর্নমেন্ট যদি না পাও তো সেই ক্ষেত্রে গভর্নমেন্ট তুমি পেলে এমনি, তো সেই ক্ষেত্রে তুমি ধরো গভর্নমেন্ট হাত ছাড়া হয়ে গেল, ঠিক আছে? তো দেখো তোমার হাতে কি পড়ে আছে প্রাইভেট। তো সেই ক্ষেত্রে প্রাইভেটে তো বলতে গেলে খোলা আকাশ আসমান যেটাকে বলে, সেই আসমানে তুমি তো চড়তে পারবে। তুমি ধরো পেলে নেই গভর্নমেন্ট, তো গভর্নমেন্টের যে স্যালারি আছে সেটা আপ টু ধরা যেতে পারে ষাট থেকে বলতে গেলে এক লাখ, ঠিক আছে, ওয়ান লাখ। যাদের বলতে গেলে একটু হাই স্টাডি করা আছে, যারা নর্মালি বলতে গেলে টেন পাস টুয়েলভ পাস আছে তারা তারা বলতে গেলে নর্মালি এমটিএস যে সমস্ত পদ আছে, এমটিএস, এসএসসির যে সমস্ত ভ্যাকেন্সি আছে, গ্রুপ ডি গ্রুপ সি, ঠিক আছে, তো এইগুলো তোমরা করতে পারবে। তো সেই ক্ষেত্রে তোমরা যারা বলতে গেলে প্রাইভেট যে আছে সেক্টর, সেই প্রাইভেট সেক্টরে বলতে গেলে যারা বিটেক করবে, যারা বলতে গেলে diploma আছো, হোল্ডার আছো, তাদের বলতে গেলে পজিশান কী সেটাও আমি বলে দিচ্ছি প্রাইভেট সেক্টরে, ঠিক আছে। যারা বিটেক করে যাবে তো তারা diploma, তাদের ডিপ্লোম বিটেকের ওপরে, বিটেকের নিচে বলতে গেলে কাজ করবে diploma, ঠিক আছে। আর যারা বলতে গেলে diploma বিটেক হোল্ডার থাকবে তা তারা বলতে গেলে একটু বলতে গেলে উঁচু পোস্ট বা হাই পোস্ট যাকে বলে, হায়ার পোস্টের মধ্যে তোমাদের ঘরে দেওয়া হবে। তো সেই ক্ষেত্রে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা diploma করে ফেলেছো, এই বছরে পাস আউট হবে বা diploma তোমাদের রানিং চলছে, ঠিক আছে, তো তাদের ক্ষেত্রেও বলবো গুরুত্বপূর্ণ জিনিসটা। তো জেনে নিলে যে গভর্নমেন্ট আর diploma র মধ্যে তোমাদের যে স্যালারিটা আছে সেটা হচ্ছে মেন ডিফারেন্স হচ্ছে গভর্নমেন্টে তুমি যদি প্রথম তুমি ঢোকো সেক্ষেত্রে বলতে কুড়ি থেকে তিরিশ হাজার টাকা তোমার বলতে গেলে স্যালারি দেওয়া হবে গভর্নমেন্টে, যেটা আমি ম্যাক্সিমাম দেখেছি বা ম্যাক্সিমাম আমার কাছে যে এক্সপিরিয়েন্স আছে বা আমার যে যে সমস্ত কাকা বলো বা আমার বলতে গেলে নিজস্ব বাবা যে চাকরি করতো গভর্নমেন্টে, ঠিক আছে, চা অফিসে চাকরি করতো, তো সেই ক্ষেত্রে বলতে গেলে তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা দশ হাজার টাকা তোমাদের ঘরে ম্যাক্সিমাম তো কুড়ি থেকে তিরিশ হাজার টাকা দেবে, বা তার বেশি যদি তোমার হায়ার স্টাডি করা থাকে বা বিটেক করা থাকে, তো সেই ক্ষেত্রে তুমি বলতে গেলে যেমন বলতে গেলে নর্মালি জেই, ঠিক আছে, জুনিয়র ইঞ্জিনিয়ারিং, এইটা সবাইয়ের স্বপ্ন যে জুনিয়র ইঞ্জিনিয়ারিং হবে। তারপরে বলতে গেলে যে সমস্ত হায়ার স্টাডি হায়েস্ট পোস্ট আছে সেখানে বলতে গেলে যাবো। তো সেই ক্ষেত্রে জবের বিষয়টা বলে দিলাম। তো স্যালারির বিষয়টা বলে দিলাম যে স্যালারি বলতে গেলে গভর্নমেন্টে একটু বলতে গেলে ইনক্রিজ হয়, যদি তোমার হায়ার স্টাডি তোমার করা থাকে, বিটেক থাকে, তোমার প্রমোশন হয়ে যাবে, ঠিক আছে। সঙ্গে সঙ্গে প্রমোশন হবে না, এক মাস দু মাস পর বলতে গেলে ছ মাস ছ সাত মাস ছ মাস বা এক বছর পর তোমার প্রমোশন হবে, ঠিক আছে। এবার হচ্ছে তোমার বলতে গেলে দাদা গভর্নমেন্টে তো প্রমোশন এক বছর বা দু বছর পাবো, তো প্রাইভেটে কি সেম? হ্যাঁ, ডেফিনেটলি সেম। তোমাকে এক বছর কিন্তু সুপারভাইজার বা যে কোনো একটা কাজে তোমার যুক্ত হতে হবে, ঠিক আছে, ম্যানেজার বা তোমাকে বলতে গেলে লেবার খাটতে বলতে পারে, ঠিক আছে, ইন্ডাস্ট্রিতে। তো সেই ক্ষেত্রে তারপরে প্রাইভেটে তোমার বলতে গেলে ইনক্রিজ হবে, ঠিক আছে। তারপর স্যালারি দু দুই থেকে তিন বছরে তোমার স্যালারি ইনক্রিজ হবে, তোমার এক্সপিরিয়েন্স কিন্তু গ্যাদার করলে, ঠিক আছে। তারপর হচ্ছে দেখো, এবার হচ্ছে জব তো গেলে, এবার হচ্ছে তোমরা বলতে গেলে diploma করার পর তোমরা কী কী তোমাদের অপশান আছে। একটা হচ্ছে তোমরা মেনলি তোমরা আইটিআই করতে পারো, ঠিক আছে। তারপরে তোমরা বলতে গেলে বিটেক করতে পারো, ঠিক আছে। তারপরে তোমরা বলতে গেলে নর্মালি বলতে গেলে তোমরা সিআইটিএস সিআইটিএসের নিয়ে অলরেডি বলতে গেলে ভিডিও বানানো আছে। এই বছরে যারা সিআইটিএস করতে চাইছো, ক্রাফট ইনস্ট্রাক্টর ট্রেনিং স্কিম যেটাকে বলে, ঠিক আছে, সেই ট্রেনিংটাও করতে পারো, ঠিক আছে। কমপ্লিটলি ওয়ান ইয়ারের বলতে গেলে এটা কোর্স হয়, ঠিক আছে। তোমার আইটিআই লেভেলেই থাকবে, ঠিক আছে। যারা diploma করে যাবে তো তাদের ক্ষেত্রে তার আর একটা অপশান হচ্ছে, সেটা হচ্ছে জব, ঠিক আছে। জবের বিষয়ে বলে দিলাম, দু ধরনের হয়, প্রাইভেট, গভর্নমেন্ট, ঠিক আছে। তার যে I T I I T I industrial training institute, মানে ইন্ডাস্ট্রিয়াল জব তুমি diploma করার পরেও আইটিআই দু বছর বা ওয়ান ইয়ারের আইটিআই হয়, ঠিক আছে। মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দিয়ে তোমরা বলতে গেলে diploma করেছো, তো সেই ক্ষেত্রে তোমরা বলতে গেলে মাধ্যমিকের diploma করার পরেও করতে পারো আইটিআই, ঠিক আছে। আমার একটা বন্ধু, সে বলতে গেলে diploma করার পর কিন্তু আইটিআই করেছে, ঠিক আছে। তুমিও করতে পারো আইটিআই, ঠিক আছে। নর্মালি আমি বলতে গেলে তিন বছরের diploma করেছিলাম, ঠিক আছে। তারপরে বলতে গেলে আইটিআই করেছিলাম, তারপরে বলতে গেলে নর্মালি বলতে গেলে এখন ভাবছি যে নর্মালি বিটেকটা করার ইচ্ছা আছে, ঠিক আছে। তো সেক্ষেত্রে বলবো তোমরা বলতে গেলে বিটেকটা তোমরাও করতে পারো, ঠিক আছে। বিটেক তোমরা বলতে গেলে diploma করার পর করতে পারো, বা আইটিআই করার পর তোমরা যদি বিটেক করতে চাও সেই ক্ষেত্রেও বিটেক করতে পারো। diploma তোমাদের সার্টিফিকেট আছে নর্মালি। তো সেক্ষেত্রে বলতে সিআইটিএসটা করতে গেলে তোমাকে ম্যাক্সিমাম টু আইটিআই যারা স্টুডেন্ট আছে, সিআইটিএসে করাবার জন্যে তোমাকে বলতে গেলে ম্যাক্সিমাম একটা পরীক্ষা দিতে হবে, সিবিটি টেস্ট, ঠিক আছে। সিবিটি টেস্ট সিবিটি টেস্ট, ঠিক আছে, সিবিটি কম্পিউটার বেস টেস্ট। এখানে কী হবে, আইটিআই ট্রেডের বলতে গেলে কোশ্চেন হবে, এক্সাম প্যাটার্ন হবে, ঠিক আছে, আইটিআই কোশ্চেন প্যাটার্ন হবে। এই ট্রেনিংটা করবার জন্য ওয়ান ইয়ার তোমাকে, এক বছর তোমাকে সময় দিতে হবে, এক বছর ওয়ান ইয়ার, ঠিক আছে। এক বছর কমপ্লিট করার পর তোমাকে যে সার্টিফিকেটটা দেওয়া হবে সিআইটিএস, ঠিক আছে, craft instructor training scheme certificate, ঠিক আছে, সার্টিফিকেট দেওয়া হবে। তারপর তুমি এই সার্টিফিকেটটার সাথে তোমাকে তিন বছর এক্সপিরিয়েন্স কিন্তু ম্যান্ডেটরি, ঠিক আছে। এই তিন বছর এক্সপিরিয়েন্স ম্যান্ডেটরি। তারপরে তোমাকে যে কোনো আইটিআই কলেজে তোমাকে ইনস্ট্রাক্টর পদে তোমাকে প্রযোজ্য বা তোমাকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। সেখানে তুমি চলে যাবে কলেজে। এই ট্রেনিংটা করবার জন্য আইটিআই বা diploma বা তোমার বিটেক যদি হয়ে থাকে তো বিটেক তুমি বিটেকের পরেও করতে পারো, ঠিক আছে। বিটেক ধরো তুমি diploma করার পর বিটেক করবে, তারপর দেন তুমি সিআইটিএস করবে ভাবছো, তো সেই ক্ষেত্রেও তুমি করতে পারো। যারা নর্মালি আইটিআই কলেজে ইনস্ট্রাক্টর হতে চাইছে সেই ক্ষেত্রে বলতে গেলে তুমি সেই ক্ষেত্রে জব করতে পারবে, ঠিক আছে, আইটিআই কলেজে জব করতে পারবে। তো সেই ক্ষেত্রে তোমাকে নর্মালি তারপর হচ্ছে তোমাকে বলতে গেলে সিআইটিএস কমপ্লিট করা বা সিআইটিএসের যে যে তোমাকে সিবিটি টেস্টটা হবে সেখানে বলতে গেলে এক্সাম প্যাটার্ন এক্সাম প্যাটার্ন তোমার কী হবে, এক্সাম প্যাটার্ন, ঠিক আছে, এক্সাম প্যাটার্ন যেটা আছে সেটা নর্মালি তোমাকে বলতে গেলে আইটিআই যে থিওরি পড়েছিলে তার ক্ষেত্রে বলতে গেলে তোমার যে কোশ্চেনটা পঁচাত্তর পার্সেন্ট তোমার বলতে গেলে আইটিআই থিওরি থাকবে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে নন টেক, ঠিক আছে, নন টেকনিক্যাল সেখানে থাকবে। সেখানে বলতে গেলে ম্যাথ, রিজনিং, তারপরে হচ্ছে জিকে, ঠিক আছে, তারপরে হচ্ছে তোমাদের ম্যাথ, রিজনিং, জিকে, লজিক্যাল, ঠিক আছে, ঠিক আছে, এইগুলো তোমাদের বলতে গেলে থাকবে, ঠিক আছে।
আর তোমাদের যে সমস্ত ছাত্রছাত্রীরা বলতে গেলে তারপর তোমার যে এ হবে তখন মেরিট লিস্ট বেরোবে, মেরিট লিস্ট বা যেটাকে বলা হচ্ছে র্যাঙ্ক কার্ড, ঠিক আছে, র্যাঙ্ক কার্ড বেরোবে, rank merit list merit list বেরোবে, র্যাঙ্ক র্যাঙ্ক কার্ড বেরোবে। র্যাঙ্ক কার্ডের পর তোমাকে বলতে গেলে তোমার তারপরে কী হবে, র্যাঙ্ক কার্ড বেরোনোর পর তোমার র্যাঙ্ক কার্ড বেরোনোর পর তোমার কাউন্সিলিং হবে, ঠিক আছে। কাউন্সিলিং কাউন্সিলিং ফার্স্ট কাউন্সিলিংয়ে তোমার বলতে গেলে ভেরিফিকেশান হবে, সেকেন্ড কাউন্সিলিংয়ে তোমার সব কিছু দেখবে, থার্ড কাউন্সিলিংয়ে আবার তোমার ভেরিফিকেশান হবে, ফোর্থ কাউন্সিলিংয়ে বলতে গেলে তিনটে কাউন্সিলিং হয় নর্মালি, ফোর্থ হয় না। তো তিনটে কাউন্সিলিংয়ে তোমার ভেরিফিকেশান করার পর তোমার সেশান আগস্টে তোমার বলতে গেলে নর্মালি বিটেকেরও বলতে গেলে আগস্টে বা সেপ্টেম্বর, আগস্ট আগস্ট সেপ্টেম্বরও করে বলতে গেলে তোমাদের নর্মালি সেশান স্টার্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে তোমাদের পরীক্ষা কখন হবে, তোমরা যে সেশান যে মাসে তোমাদের ভর্তি হবে কিন্তু সেই মানে ধরো দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশান তোমাদের সিআইটিএস, ঠিক আছে, দু হাজার পঁচিশ ছাব্বিশ ছাব্বিশ সালের আগস্ট মাসে কিন্তু তোমাদের বলতে গেলে আগস্ট সেপ্টেম্বর করে কিন্তু পরীক্ষা হবে ডেফিনেটলি। যেমন আইটিআই করে আসছো, আইটিআই সেম যেমন আছে তেমনই কিন্তু বলতে গেলে সিআইটিএস সিআইটিএস, ঠিক আছে। এটা হচ্ছে নর্মালি ইনস্ট্রাক্টর হওয়ার জন্য, আর এটা হচ্ছে ট্রেনিং, এটা হচ্ছে actually certificate training, course training. যে ট্রেনিংটা করলে তুমি আফটার টু জব পেতে পারো, যে কোনো ইন্ডাস্ট্রি লেভেল খাটতে হবে, ঠিক আছে, লেবার। এবার হচ্ছে দেন তোমাদের বলতে গেলে আর কোনো অপশান নেই। তো আজকের টপিক হচ্ছে এতটুকু এন্ড করলাম, ঠিক আছে। তো তোমাদের বলতে গেলে পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে ফোর্থ সেমে, ঠিক আছে, ফোর্থ সেমে কমপ্লিট হয়ে গেছে, সিক্স সেমে মনে হয় একটা সাবজেক্ট বাকি আছে, যদিও কমপ্লিট হয়ে থাকে তো আমি এখন খবর পাইনি। যদি তোমরা ডেফিনেটলি যারা পাস করেছো তো পাস অবশ্যই করবে। তো তোমাদের রেজাল্ট কিন্তু দুই থেকে তিন মাসের মধ্যেই কিন্তু বেরিয়ে যাবে, ঠিক আছে, দুই তিন মাসের মধ্যেই কিন্তু তোমাদের ওয়েবসাইটটা চেক করবে, ঠিক আছে। আজকে এটা হচ্ছে মে মাস, ঠিক আছে, এটা হচ্ছে জুন মাস পড়বে, ঠিক আছে, জুন জুলাই, জুলাইয়ের শেষ ফার্স্ট উইকে নাহলে সেকেন্ড উইকে বেরোবে, ঠিক আছে, সেকেন্ড উইকে ডেফিনেটলি বেরোবে, ঠিক আছে, সেকেন্ড উইকে বেরোবে। সেটা স্টেট কাউন্সিলিং বলতে গেলে তাড়াতাড়ি তোমাদের রেজাল্ট কিন্তু পাবলিশ করে দেবে, কারণ হচ্ছে তোমাদের বিটেকের পরীক্ষা আছে, তো সেই ক্ষেত্রে তোমাদের রেজাল্ট কিন্তু জুলাই মাসের ফার্স্ট উইক নাহলে সেকেন্ড উইকে বেরোবে, জুলাই জুলাইয়ে ডেফিনেটলি বেরোবে, ঠিক আছে, জুলাই আগস্টে, ঠিক আছে, জুলাই এই জুলাই জুনের এন্ডে নাহলে জুনের ফার্স্ট জুলাই ফার্স্ট উইকে রেজাল্ট বেরিয়ে যাবে, ঠিক আছে, চিন্তা করো নি। আর আশা করছি তোমরা বুঝতে পারবে। নেক্সট ভিডিও অন্য কিছু নিয়ে আলোচনা করবো। আজকের টপিক হচ্ছে এন্ড, এইখানে এন্ড করলাম। তো আশা করছি তোমরা বুঝতে পারবে। নেক্সট ভিডিও অন্য কিছু নিয়ে আলোচনা করবো। আমি বলতে গেলে কলকাতায় আছি, স্টেট কাউন্সিলিংয়ের বলতে গেলে অফিসে আছি। তো সেই ক্ষেত্রে তোমরা বলতে গেলে স্টেট কাউন্সিলিং অফিসে আছি, তো সেই ক্ষেত্রে তোমাদের বলতে গেলে পরীক্ষার বিষয় কপি চেকিং থেকে বলতে গেলে সমস্ত কিছু দেখছি। তো সেই ক্ষেত্রে আশা করছি তোমরা বুঝতে পারবে। নেক্সট ভিডিও অন্য কিছু নিয়ে আলোচনা করবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, thank you.